এই Jr2FlolGamer, তুমি বেশি পুরো হয়ে গেছো না?
মোটামুটি শরীর একটা ভাব আইছে না?
তোমার লাগে টিকটকে, ফেসবুক, ইউটিউবে দেখে কোনো শান্তি পাই না ভাই।
এইটা কি কোনো কথা?
যারে দেখি তারই kastom চ্যালেঞ্জ দাও, পারলে আমার সাথে kastom খেলে দেখাও, দেখি তোমার কত বড় হেডাম হয়েছে আমার।
ভারে ভাই, তোমরা কিন্তু ইতিমধ্যেই শুনতেই পারলে যে এক গণ্যমান্য জঘন্য মেয়ে আমাকে kastom চ্যালেঞ্জ করে দিয়েছে। মানে ভাই আমি নাকি বটশট ধরে এক একটাকে পিটে এবারে লম্বা করে ফেলাচ্ছি।
বিশ্বাস করি না।
এই বিশ্বাস প্রথম আমারও হয়নি, যখন ওর মতো গণ্যমান্য জঘন্য প্রোফিলারকে পিটিয়ে লম্বা করে ফেলেছি সালা, তখনই মনে হচ্ছে যে না আমি একটু প্রোফিলার হয়েছি।
সিস্টেম পার দেंगे।
আদৌ কি আমি তার সিস্টেম ফাড় দেঙ্গি করতে পারছিলাম কিনা এটা জানতে হলে ফুল ভিডিও দেখতে হবে। তো বেশি প্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্ট্রো আজকের ভিডিও শুরু করা যাক। মানে ভাই কত বড় সাহস, এই জুনিয়র টু এ বাল গেমার, সরি লোল গেমারকেও kastom চ্যালেঞ্জ করে দেয়। উরি বাবারি বাবা, মানে বলতে হবে ভাই তার সাহস আছে। তাকে একটা ইনভাইট করে দিলাম, দেখি হতচ্ছাড়ি আসে কিনা আমাদের গ্রুপে। আসলেই মনে করো এমন ঠাপ দিব। যাই হোক, এত হাইভার হলে চলবে নি, এত রাগ করা যাবে না, এত হাইভার হওয়া যাবে না। কি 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 কিন্তু কি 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 রে ইনভাইট কাটিয়ে দিচ্ছে কেন? এটা কোনো কথা? এই তো চলে আসে। হ্যালো হ্যালো হ্যালো, মার মানে কি কি জানি না, মায়া মায়া, কি কি অবস্থা, কেমন আছেন আপনি?
কেমনে ভালো থাকি বলেন, আপনার জন্য ইউটিউবে, ফেসবুকে, টিকটকে দুইটা কোনো শান্তিই পাচ্ছি না।
কেন গো? আমি তো আপনাকে কিচ্ছু করিনি, তাবিজ কবজ তো কিচ্ছু করিনি, কেন আপনি শান্তি পাচ্ছেন না একটু বলবেন আমাদেরকে?
আপনি পোলাপানকে ধরে ধরে কাস্টমার নিয়ে একেবারে সাফা সাফা করে দিচ্ছেন, বট পিটিয়ে নিজের প্রো দাবি করতেছেন। আমরাও তো আছি কমিউনিটির ভিতরে, কই আমাদের তো কখনো চ্যালেঞ্জ ফ্যালেঞ্জ দেন নাই, ভয় পান নাকি আমাদেরকে দেখে?
ও বাবা, আপনি আমাকে বলতেছেন আমি ভয় পাচ্ছি? আমি হলাম বাংলার জমিনের গণ্যমান্য জঘন্য প্রোফাইলের, আপনাকে দেখে আমি ভয় পাবো?
বুঝতে পারছি, ভয় পাওয়ার কারণেই তো আমাদেরকে কখনো কাস্টমার চ্যালেঞ্জ দেন নাই, তাই আমি নিজে থেকে আজকে আপনাকে একটা কাস্টমার চ্যালেঞ্জ দিলাম। ওইসব বট শট পিটানো বাদ দিয়ে আপনি যদি পারেন, আপনি যদি প্রো প্লেয়ার হয়ে থাকেন, ঠিক আছে, তাহলে আমি মায়া গেমিংয়ের সাথে kastom খেলে দেখান বা আমাকে কাস্টমে হারিয়ে দেখান, তাহলে বুঝবো যে আপনি অনেক প্রো প্লেয়ার। ওকে, সাহস থাকলে kastom বানান, দেখি আপনি কেমন খেলেন।
তো ভাই তোমরা ইতিমধ্যে কিন্তু জেনে গেছো সেই মেয়েটা আমাকে গণ্যমান্য জঘন্যভাবে একটা চ্যালেঞ্জ হান্দা দিয়েছে। তারপরে কি ডাইরেক্ট আমি করার জন্য তাকে kastom রুমে নিয়ে চলে আসি, মানে kastom খেলার জন্য। আমার কি যে ভাবতেছো তোমরা ভাই আমি বুঝি না। আমার অডিয়েন্স এক একটা মানে দুনিয়ার শয়তান এক একটা আমার, মানে যাই হোক তোমরা খুবই ভালো মানুষ, মজা করলাম। তো তারপরে আমরা কি করি, ডাইরেক্ট কাস্টমে তাকে নিয়ে এসে ভাই রে ভাই বিশ্বাস করো আজকে তাকে এমন ঠাপ দিব, একবার ঠাপ দিতে দিতে একবার গাবু গাছে তুলে ফেলাবো। তো চলো kastom ম্যাচ কিন্তু স্টার্ট করে দিয়েছি। এবার ভাই আমাকে মানে বট বলে আমি নাকি বটশট পোলাপান পিটিয়ে মানে মানে লম্বা করে ফেলাচ্ছি, অথচ কিন্তু kastom video আমি আর দীর্ঘ 6 মাস আগে আপলোড করেছিলাম। হ্যাঁ, kastom কোস্টম আমি তো খেলিনি, তারপরে নাকি আমি বট। তো এবার তোমাদেরকে যেটা দেখো মেন মেন মার্কগুলো তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? আর এর মাঝখানে তোমাদেরকে একটা কথা বলি যে আমার সাথে বর্তমানে kastom ভার্সেস করতেছে তার কিন্তু একটা গণ্যমান্য জঘন্য ইউটিউব চ্যানেল আছে, তার ইউটিউব চ্যানেল লিঙ্ক আমি ফার্স্ট কমেন্ট এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, তোমরা সবাই আলতো করে যেয়ে তাকে একটু ভালোবাসা দিয়ে আসবা, এবং কি মায়া গেমিং লিখে সার্চ দিলে চলে আসবে তার ইউটিউব চ্যানেল। তো এবার আসলে আমরা গেম প্লের দিকে ফোকাস দিই। হ্যাঁ, এবার তোমাদেরকে আমি যেটা বলবো সেটা হলো যে ফাইনালি কিন্তু এক রাউন্ড আমরা নিয়ে নিয়েছি এবং কি মেন মেন মার্কগুলো তোমাদেরকে দেখাবো। হ্যাঁ, তাকে ভাই আজকে এমন করাই করবো, করতে করতে একেবারে kastom ওইসব কিছু নেই ভাই, শালা কি করছে তো হাইপার হলে চলবে না। যাই হোক, আমাকে তো অনেক মানে রাগ করে একটা চ্যালেঞ্জ দিয়েছে, তাই আমি ওরা মনে করো যে হাইপার হয়ে যাচ্ছি। আরে সেটা তো বড় কথা নয়, ঘটনা হচ্ছে যেহেতু আমার কাছে 2 বিসি আছে, এই আনন্দে বলবো একটা ছন্দ, এই 2 বিসি দিয়ে ওই মেয়েটাকে এমন জোরে দিব একটা চাপ, এই মেয়েটাই চাপ খেয়ে বলবে Jr 2FlolGamer 2 বিসির বাপ। সরি, যাই হোক সেটা বড় কথা নয়, উনি সব বলে সেখানে খালাই খালাই মেডি করে দের করে দিরায়, এই যে বেরো বেরো মানে আমি মারলেই সালা রেড ডট মারি, মানে আমার লাইফে সাদা ডট মানে রেড ডট ছাড়া কোনো কিছু নেই, সব খালি রেড ডট। তো তোমরা সকলেই কিন্তু জানো তোমাদের Jr 2FlolGamer দূর কি করছে, সরি Jr 2FlolGamer হলো একটা জাতা প্লেয়ার, মানে সরি আমি জাতা দিয়ে মারিনি, আমি কিন্তু ওয়ান টপ প্লেয়ার, আমি কিন্তু টিকটিকি টপ প্লেয়ার, সরি যাই হোক। তো এদিক থেকে যেহেতু আমি 3 রাউন্ড নিয়ে নিয়েছি, 4 নম্বর রাউন্ডে চলে আসছি। এবারে এই মায়া গেমিং কি এমন জোরে দিবে একটা চাপ, মায়া গেমিং বললে Jr 2FlolGamer কাস্টমের বাপ, এটা ওর বলতেই হবে। যাই হোক, এবার এদিকে উনি বাবা রে বাবা, আমি বলি ভাই আমার সাথে তোরা কাস্টমে আসিস নি, আমি মারলেই সালা পুদে মারলে হেডে লাগে, পুদে মারলে হেডে লাগে, হেড মারলে যে পুদে লাগে। মানে ভাই ভাবা যায় আমি নাকি বিশালা ব্যাগ বট শট ধরে নিয়ে এসে কাস্টমে নিয়ে এসে পিটাই ভিডিও আপলোড করে, সারা kastom video তো 6 মাস ধরে আমি আপলোডও দিইনি, তো কিন্তু আমাকে মানে যাই হোক ওইসব এত প্রশংসা মানে আলবা ছাড়া না বলি। এবার আমরা গেমের দিকে ফোকাস দিই, কিন্তু সালি আমাকে অনেকটাই ড্যামেজ দিয়ে দিয়েছে। মানে ভাই ভাবা যায় আমাকে বলে আমি নাকি বট শট পোলাবান কাস্টমে নিয়ে এসে পিটাই, আজকে তাকে সরাসরি পিটাই দেখাচ্ছি যে আমি বট নাকি প্রো প্লেয়ার। আর তোমাদেরকে আমি আর একটা কথা বলে দিই, মাঝে মধ্যে জরিনাকে বলি জরিনা আমার আইডি মাইডি একটু দেখো মালটা লেগে আছে কিনা, মানে জরিনার মনিটররা বলে কি তোমার আইডি একদম লিগেল, তুমি একদম লিগেল প্লেয়ার, তোমার আইডিতে কোনো কিছু নেই, ঘাবলা নেই। হ্যাঁ, তো তারপর আর কি, তারপরে মনে করো যে আমি আস্তে আস্তে kastom খেলাই বাদ দিলাম, যে আমার আইডিতে কোনো কিছু পাওয়া যায়নি, আমি খালি মারলেই হকশট মানে কখন জানি আইডি মাইডি ব্যান করে দেয়, কিন্তু কি রে এদিক থেকে চাপা মারতে মারতে সালা মারতে রাউন্ডটাই নিল না, কি একটা কেলেঙ্কারি অবস্থা কদিনই। যাই হোক সেটা বড় কথা নয়। এবার লাস্ট রাউন্ডে এমন জোরে একটা ঠাপ দিব এমপিতে বেরো বেরো করে করে ব্যাস ফাইনালি কিন্তু ম্যাচটা বুয়া করে ফেলালাম। I mean আমি তোকে হারিয়ে দিয়েছি। হ্যাঁ, তো কি আর কম ভাই, kastom ম্যাচটা তোমাদের কাছে কেমন লাগছে এটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।